সুনানে নাসাইর চব্বিশশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল এমন রয়েছে যে আমলগুলো আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েননি। এক নাম্বার হচ্ছে সিয়ামা আশুরা, আশুরার দিনের রোজা আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই। মুসনাদে বাজ্জার হাদিসের কিতাব মুসনাদে বাজ্জার হাদিস নম্বর এগারোশত আঠাশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা আইয়ামুল আশ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিল হজের প্রথম দশ দিন অধিক বেশি সম্মানিত, সর্বশ্রেষ্ঠ। আবু দাউদ শরীফের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন আইয়ামিন আলামালুস সালিহু ফিহা হাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিল হজের প্রথম দশকের আমলের ন্যায় অধিক প্রিয় অন্য কোন দিন। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থ লাতাইফুল মাআরিফে লিখেছেন, ইহজারুল মাআসি, তোমরা জিলহজ মাসে গুনাহ থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তাহরিমুল মাগফিরাতা ফি মাওয়াসিমির রহমাতি, কেননা গুনাহ রহমতের মৌসুমে মানুষকে ক্ষমা থেকে বঞ্চিত করে দেয়, দূরে রাখে। সূরাতুল আনআম আয়াত নম্বর একশত বাষট্টি। আল্লাহ তাআলা নবীকে শিক্ষা দিচ্ছেন, ও নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু একমাত্র বিশ্ব জগতের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই আকীদা, এই বিশ্বাস, এই মেন্টালিটি যতক্ষণ মধ্যে আমাদের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ইব্রাহিমের চেতনায় উজ্জীবিত হতে পারি নাই, রাসূলের আদর্শকে আঁকড়ে ধারণ করতে পারি নাই, আমি পরিপূর্ণ মুমিন হই নাই। নিজের পাঁচ সাত বছরের ছেলেকে আল্লাহর সন্তুষ্টির জন্য মাঠে নিয়ে জবাই করা, একবার আপনি আপনাকে প্রশ্ন করুন, এটা আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব ছিল কিনা। যেখানে আমরা যাকাত আদায় করতে অক্ষম, যেখানে আমরা কুরবানি দিতে অক্ষম, গরিবের হক আদায় করতে অক্ষম, সেখানে নিজের প্রাণের চেয়ে প্রিয় সন্তানকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া আমাদের জন্য ইম্পসিবল, এটা অসম্ভব। এর প্রশ্ন এটা আমাদের বিবেকে এটা উদিত হয় না কোনো সময়। তো নবী ইব্রাহিম এবং ইসমাইল কিন্তু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এই দৃশ্য বাস্তবায়ন করে দুনিয়াতে দেখিয়ে গিয়েছেন।
এজন্য নবী ইব্রাহিমের সমর্পণ, আত্মসমর্পণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের একাধিক জায়গায় বলেছেন এবং ইব্রাহিমের প্রশংসা করেছেন যে দেখো দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার মানুষেরা আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্য, আল্লাহর কাছে নিজেকে বিলীন করে দেওয়ার জন্য দৃষ্টান্ত কেমন হতে পারে তোমরা ইব্রাহিম থেকে শিখে নাও। এটা হচ্ছে কুরবানির শিক্ষা, জিলহজের শিক্ষা, নিজেকে আল্লাহর কাছে মিটিয়ে দেওয়া। ইবনে মাজাহ শরীফের উনচল্লিশশো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল বিদা, নবীজি বিদায় হজ্জের ভাষণে বলেন, আলা ওয়া ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা, ও আমার সাহাবীরা তোমরা ভালো করে শুনে রাখো, আজকে তোমাদের এই দশই জিলহজ্জের দিনটা হচ্ছে তোমাদের সর্বোৎকৃষ্ট দিন। আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, এবং এই জিলহজ মাস হচ্ছে বারো মাসের মধ্যে সব থেকে বেশি সম্মানিত সর্বোৎকৃষ্ট মাস। তো চারটি মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস কোনটা? জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যে আবার, জিলহজ মাস তো তিরিশ দিন বা উনত্রিশ দিনে হবে, এই জিলহজ মাসের মধ্যে আবার প্রথম দশক, প্রথম দশকের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম দশকের গুরুত্ব বোঝাতে গিয়ে সূরাতুল ফজরের দুই নম্বর আয়াতে এই দশ রাতের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালায়ালিন আশ, দশ রাত্রির শপথ। তো এখানে দশ রাত্রি দ্বারা কোন দশ রাত্রি উদ্দেশ্য? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন এখানে দশ রাত্রি দ্বারা জিলহজের প্রথম দশ রাত উদ্দেশ্য। এখন রাত তো সম্মানিত হয়ে গেল, তাহলে দিনগুলো কি সম্মানিত নয়? মুসনাদে বাজ্জার, হাদিসের কিতাব মুসনাদে বাজ্জার, হাদিস নম্বর এগারোশত আঠাশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা আইয়ামুল আশ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিলহজের প্রথম দশ দিন অধিক বেশি সম্মানিত, সর্বশ্রেষ্ঠ। তাহলে জিলহজের রাতগুলো যেমন সম্মানিত, জিলহজের প্রথম দশকের দিনগুলো কি সম্মানিত, আল্লাহর কাছে আর অনেক দাম। এই যে দশটা দিন, জিলহজের দশটা দিন, এই দশ দিনের মধ্যে আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দশই জিলহজের মর্যাদা অধিক বেশি। দশ দিনের মধ্যে আবার দশই জিলহজ কুরবানির দিনের মর্যাদা আল্লাহর কাছে অধিক বেশি। আবু দাউদ শরীফের সতেরোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না আযমাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইয়াউমুন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে নাহরের দিন, কুরবানির দিন, দশই জিলহজের দিন। দশই জিলহজের দিন তো বুঝেন, মানে যেই দিন আমরা কি করি, ঈদুল আজহা উদযাপন করি, কুরবানি করে থাকি। এই দিনের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি। দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ দিন এই দিন, কারণ এই দিন কুরবানি হয়, এই দিন হজ আদায় হয়। তো এমন এক তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন আমাদের সামনে অপেক্ষা করছে। এটা আগামীকাল থেকেই শুরু হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বিশেষ কিছু দিন দেন, বিশেষ কিছু রাত দেন, বিশেষ কিছু মাস দিয়েছেন। এগুলো দিয়েছেন অফার স্বরূপ। এই দিনগুলোতে, এই রাতগুলোতে, এই মাসগুলোতে ইবাদত করলে আল্লাহর নৈকট্য অর্জন হবে, নেকির ভান্ডার সমৃদ্ধ হবে, জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হবে। এমনই একটা দিন হচ্ছে, একটা মাস হচ্ছে এই জিলহজ মাস। এই জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুনিয়ার অন্য সমস্ত দিনের আমলের চেয়ে অধিক প্রিয়। আবু দাউদ শরীফের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন আইয়ামিন আলামালুস সালিহু ফিহা হাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিলহজের প্রথম দশকের আমলের ন্যায় অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশ দিনের আমলের চেয়ে অধিক প্রিয় নয়? আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশ দিনের আমলের চেয়ে অধিক বেশি প্রিয় নয়? আল্লাহর নবীজি উত্তর দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, ও আমার সাহাবারা তোমরা ভালো করে শোনো, এই দশ দিনের আমলের চেয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা উত্তম নয়। তবে ইল্লা রাজুলুন খারাজা মিন নাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, তবে ওই ব্যক্তি যে জান মাল সব কিছু নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গিয়েছে, বের হয়ে যাওয়ার পর নিজের জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, শেষ করে দিয়েছে, শাহাদাত বরণ করেছে, কোনো কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই যুদ্ধের ময়দান থেকে, ওই ব্যক্তির আমল এই দশই জিলহজের আমলের চেয়ে, এই দশকের আমলের চেয়েও বেশি উত্তম। জিহাদের মর্যাদা অনেক, কিন্তু যে ব্যক্তি জানমাল নিয়ে বের হলো কিন্তু আবার ফিরে এসেছে গাজী অবস্থায়, তার আমলের চেয়ে প্রথম দশকের আমল কিন্তু অধিক বেশি প্রিয় আল্লাহর কাছে।
এমন এক মর্যাদাপূর্ণ সময়, ফজিলতপূর্ণ সময় আমাদের সামনে আসতেছে, আগামীকাল থেকে হয়তো শুরু হবে। তো এই মাসটাতে আমাদের করণীয় কি হবে? এক নাম্বার করণীয় হচ্ছে, জিলহজ মাসের এক নাম্বার করণীয় হচ্ছে, ভালো করে মনে রাখবেন, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার সংকল্প করা। এক নাম্বার করণীয় কি? গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার সংকল্প করা, ইচ্ছা করা। আমার থেকে কোনো গুনাহ হবে না, কমপক্ষে এই দশ দিন বা এই জিলহজ মাস আমার থেকে কোনো গুনাহ হবে না, এই প্রতিজ্ঞা করতে হবে। এটা এক নাম্বার করণীয়। আল্লাহ তাআলা বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই পবিত্র মাস সমূহে গুনাহ করে নিজেদের উপর জুলুম করো না। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থ লাতাইফুল মাআরিফে লিখেছেন, ইহজারুল মাআসি, তোমরা জিলহজ মাসে গুনাহ থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তাহরিমুল মাগফিরাতা ফি মাওয়াসিমির রহমাতি, কেননা গুনাহ রহমতের মৌসুমে মানুষকে ক্ষমা থেকে বঞ্চিত করে দেয়, দূরে রাখে।